Everyone, good morning, welcome back to our channel. তো আজকে আমি একটুখানি যাচ্ছি মার্কেটে, তো মাও এসছে, বাবুকে নিয়ে মা চলে গেছে গাড়িতে। তো আমি ফটাফট রেডি হলাম, রেডি হয়ে ব্যাগ ট্যাগ নিয়েছি, নিয়ে এবার যাচ্ছি গাড়ির দিকে। চলো আমাদের সাথে থাকো, আমরা কোথায় কোথায় যাই কি করি তোমাদের দেখাবো। এটা ছোট্ট মিনি ব্লগ হতে চলেছে। এসে গেছে ঘুম থেকে। আমরা কোথায় এসেছিলাম? উল্টোডাঙ্গায়, উল্টোডাঙ্গা ব্যাংকে। তো ওরা গেছে ব্যাংকে কাজ করতে, আমিও গেছিলাম একটু আগে, হয়ে গেছে আমার কাজ। তো আমি চলে এসেছি, গাড়িতে এসে বসে আছি বাবুকে নিয়ে, বাবু এখানে শুয়ে আছে আর ওরা গেছে কাজ করছে। তারপর এখান থেকে আমরা যাব বড় বাজার। বড় বাজারে যে সত্যনারায়ণ মার্কেট আছে সেখানে, যেখানে শাড়ি লেহেঙ্গা সব পাওয়া যায় ওইখানে। তো কিছু শাড়ি কেনার আছে, তো দেখা যাক যদি পছন্দ হয় তাহলে কিনবো, কিন্তু ওখানে যাব আজকে। আজকে অ্যাকচুয়ালি প্ল্যানই ছিল ওখানে যাওয়া, তো তার আগে ব্যাংকের কাজ টাজগুলো মিটিয়ে নিলাম। তো এখন বাজে 1টা, একটু পরে লাঞ্চ করব মেবি, তারপরে ওখানে যাব। তো সাথে থেকো। করে সত্যনারায়ণ মার্কেটের ভেতরে ঢুকলাম, এই যে মার্কেটটা, এসি মার্কেটটা। এখন মার্কেটের ভিতরে যাচ্ছি, দেখি কি শাড়ি টাড়ি পছন্দ হয় কিনা। এই যে মার্কেটটার ভেতরে লেহেঙ্গা,
এই যে এখান থেকে লালটা যদি নিতাম কম হতো।
শাড়ি,
তাও পারে কাজ
শাড়ি দেখছি।
আর ব্লাউজটা তো
এগুলো কি প্রাইস এটা?
2500।
এটা এই ব্লাউজটা
কন্ট্রাস্টে।
সেম বলবেন সেম দিয়ে দেবো আমি।
এটাও বেশ ইউনিক কালার। কিরম দাম বলছে?
এগুলো কেমন প্রাইস?
2700।
এই ব্লাউজ পিসটা কি এই কালারের?
না না, বর্ডার কালার, পাড় কালার, অন্য কালার আসবে আরো।
কিছুটা হালকা পরিষ্কার।
শাড়ি দুখানা নিয়েছি, আর বাবু খুব জ্ঞান জ্ঞান করছে, ওই জন্য এখন ওকে নিয়ে চলে যাচ্ছি বাড়ির দিকে। আইডিতলা অব্দি এসছি, ওখান থেকে বাঁদিকে নিয়েছি, বাঁদিকে নিয়ে একদম যে লাস্ট টার্নিংটা থাকে ওখানেই সত্যনারায়ণ এসি মার্কেট। এই যে আমার পেছনে যে মার্কেটটা ওইটাই। আমি ভালো করে রাস্তাটা থেকে বাঁদিকে, ওখান থেকে এখানে এলে এই যে ওপরে সত্যনারায়ণ এসি মার্কেট। এর ভেতরে গিয়েই আন্ডারগ্রাউন্ডে পুরো শপিং মলটা, যেখানে লেহেঙ্গা শাড়ি সবকিছুই পাওয়া যায়। আমাদের হয়ে গেছে, চলো আমরা বাড়ির দিকে যাই। দিয়েছি আর সেই হাওড়া ব্রিজের উপর থেকে দেখা যাচ্ছে।
ঠিক আছে, হাওড়া ব্রিজ ঘুরে এবার ইউটার্ন নিয়ে তারপর আবার বড় বউবাজারের দিকে। তো একটু আগেই আমরা বাড়িতে এলাম, ওরাও বাড়ি চলে গেছে ওদিক থেকে। উফ বাবা, বাইরে এত ভিড় ছিল ওখানে যে কথা বলতে পারছিলাম না। আর পুপু তো আজকে সাথে যায়নি, আমি একা বাবুকে নিয়ে গেছিলাম, তো একা সামলাতে পারছিলাম না, খুব কষ্ট হয়েছে। তো যাই হোক, সে কষ্ট করেই দু চারটে শাড়ি কেনা হয়েছে। তো এখন আমি বাবুকে বিছানায় শুইয়ে দিয়েছি, ওকে ফ্রেশ করাবো, আমি নিজেও ফ্রেশ হবো, তারপরে আবার আসছি, দেখাবো কি কি শাড়ি নিয়েছি আর কেমন কি প্রাইস ছিল। ওখানে প্রাইস রিজনেবল প্রাইস থেকে হাই রেঞ্জের আছে। এবার তুমি যদি বার্গেনিং করতে পারো তাহলে সেটা তোমার জন্য খুব ভালো, তুমি বার্গেনিং করে ভালো শাড়ি নিতে পারো কম দামে। আর যেগুলো দেখে লোকে বলতে পারবে না যে এগুলো 1500 2000-এর শাড়ি, আর হাই রেঞ্জেরও শাড়ি আছে। তো আমি দেখাবো, আমি ফ্রেশ হয়ে যাই তারপর আসছি। বাবু তুমি কোথায় গেছিলে আজকে? ঘুরে করতে গেছিলে? হ্যাঁ, সবার সাথে ঘুরে করতে গেছিলে, তাই তো বলো। টাটা। চেঞ্জ করে নিয়েছি আর বাবুকে ওখানে ফ্রেশ করে দিয়েছি আর ড্রেস পাল্টে দিয়েছি। আর গ্যাসে আমি দুধ বসিয়ে দিয়েছি, দেখতে ভুলে গেছি। এখানে দুধ বসিয়ে দিয়েছি, এদিকে ভাতও হচ্ছে, পুপু এসে খাবে তাই। এবার আমি গিয়ে একটু ফ্রেশ হয়ে নিই। আর খুব চা খেতে ইচ্ছা করছে, মাথা যন্ত্রণা করছে, একটু চা বানাবো। চাটা খেলে তারপর একটু ঠিক লাগবে, তাই না বাবু? তুমি একটু খাবে চা? তুমি একটু চা খাবে? এমা ঢাকা দাও, ঢাকা দাও। তো ঠিক আছে, এবার আমি চা বানাই, চলো। বড় হাঁড়িতে ফোটানো হয়েছে, ওই জন্য বাড়তে পারছি না, তো আমাকে বড় হাতায় করে বাড়তে হবে। ও হ্যাঁ, আমি ভেবেছিলাম চা বানাবো, কিন্তু চা বানাতে এখন অনেক সময় লাগবে, তাই জন্য ভাবলাম ফটাফট ইনস্ট্যান্ট একটা কফি হয়ে যাক। তো এখানে দুখানা কফি পাউচ নিয়েছে, কফি আমার রেডি। এখন এসছে 8টা বাজে, এখন এসছে, আর ঢং শুধু,
Happy rose day. Happy rose day baby.
এটা কোনো টাইম বাবা রে? কাটা আছে। Thank you, thank you, very nice.
গোলাপি
ফুল এনেছে, এই করতে করতে 8টা বাজিয়েছে।
Happy rose day.
Thank you. কত দাম নিয়েছে? 50 করে দিচ্ছে।
এই সময় এখন গোলাপের চাহিদা সোনার থেকেও বেশি, তাই না?
মাম্মাম মাম্মাম মাম্মাম, এই তো মাম্মামটা।
হ্যাঁ, এখন আমি ফার্স্ট প্রায়োরিটি না, এখন ওখানে ওই তো। এনিওয়েজ, হ্যাপি রোজ ডে সবাইকে। তো শাড়িগুলো তো নেওয়া হয়েছিল, কিন্তু আনফর্চুনেটলি আমি বাড়িতে আনতেই ভুলে গেছি, তো ওদের সাথেই চলে গেছে, মায়ের সাথে ওখানেই নিয়ে গেছে। তো আমি মাকে বললাম আমাকে একটা ভিডিও করে দাও। তো এই দুটো শাড়ি নিয়েছিলাম, একটা হালকা পিঙ্ক কালারের আর একটা একদম চটকদার লাল কালার। খুব সুন্দর, দুটোই খুব সুন্দর নিয়েছে। এই শাড়িটা 3000 টাকা দাম ছিল, কিন্তু 2200 টাকায় হয়েছে এই মারুন মতো। আর পিঙ্কটা 1500-এর মধ্যে হয়ে গেছে। তো খুবই সুন্দর শাড়িগুলো। এবারে হ্যাপি রোজ ডে। আর শাড়িগুলো কেমন লাগলো জানিও। আর আজকের মতো এইটুকুনি, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা। আর হ্যাঁ, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবে, আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে পেজটাকে লাইক করে দেবে। সবাই ভালো থাকবে, টাটা।
বাবু, আমি খেয়ে নি 5 মিনিট।